এই জায়গায় যদি এখন বক্তৃতার সময় যদি বলেন কোরআনের পাখিরা জেলে আর শয়তানেরা সব ঘুরে বেড়াচ্ছে, এই কথা বলে আপনারা বিতর্কিত হবেন না। আর যারা হুজুর আসবেন তাদেরকেও বলবেন এই ধরনের বক্তৃতা যেন কেউ না দেয়।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা হলো আমার ওয়ারিস। আমি এক সময় থাকবো না, আমার আলেম ওলামারা এই পৃথিবীর ভিতরে কাজ করবে। যারাই আমার কার্যটা, আমার দায়িত্বটা পৃথিবীতে পালন করবে, বলেন ঠিক কি না? অসংখ্য মানুষ আছে যারা দেখেন এখন কত কষ্ট পাচ্ছে। আমার বিশ্ব নবীজি বলেছেন আলেম ওলামারা হলো আমার ওয়ারিস। তাহলে একবার হৃদয়ের চোখ দিয়ে ভাবেন যে আলেম ওলামার মর্যাদা সৃষ্টির স্রষ্টার শ্রেষ্ঠ মানবকুলের শিরোমণি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যে আলেমদের মর্যাদা খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যে আলেম ওলামার মর্যাদা খোলাফায়ে রাশেদিনের দ্বিতীয় খলিফা দ্বিতীয় সূর্য না এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠাতার রূপকার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যাদের মর্যাদা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যাদের মর্যাদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যাদের মর্যাদা অসংখ্য সাহাবারা দিয়েছেন, তাবে তাবিঈনরা দিয়েছেন, অসংখ্য মানুষ যাদের মর্যাদাটা দিয়েছেন, সেই আলেম ওলামারা বাংলার জমিনে মিথ্যা ষড়যন্ত্র মামলায় পড়ে জেলের ভাত খাচ্ছে। শুধু তাই না, জেলের ভিতরে যাইয়া তারা দেখেন রিমান্ডে নেওয়া হচ্ছে। আমি বলতে চাই শুধু রিমান্ডে না, তাদের গলায় ফাঁসির দড়ি জড়িয়ে পৃথিবী থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করা যেতে পারে। আমার মালিক যত সময় পর্যন্ত না চাবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া এই পৃথিবী থেকে শেষ হবে না। হবে বলেন? হাজার কোটি দরুদ এবং সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়িন ইমামুল মুরসালিন শফি আজম রহমতে আলম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিকা মদিনা কা তাজদার সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবতার শিক্ষক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবতার দার্শনিক, আখিরি জামানার নবী রবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Billions of thanks and mercy for the closing prophet Hazrat Muhammad Mustafa sallallahu alayhi wasallam, who was the greatest philosophers, greatest teachers in the whole universe from the beginning to the end. রুহের মাগফিরাত কামনা করি সেই সমস্ত বীর মধ্যে মুজাহিদদের জন্য যারা তাদের বুকে তাজা রক্ত দিয়ে রাজপথ রঙিন করে ইসলামকে আপনার আমার কাছে পাঠানোর জন্য, কুরআনুল কারিমের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণগুলো দেওয়ার জন্য এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গহীন কবরের ভিতরে ঘুমিয়ে গেছেন। আমার মালিক তাদের কবরখানিকে যেন জান্নাতুল বাগিচা হিসাবে কবুল এবং মঞ্জুর করে, সকলেই বলে আমিন। আমার ভাইরা, জীবনের সর্ব অবস্থায় সুখে দুঃখে দিনে রাতে একমাত্র শুকরিয়া আদায় করতে হবে মহান রবের, ঠিক কিনা? যে মালিক ওই আকাশটাকে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, ধূমকেতু, নিহারিকা, গ্যালাক্সি, ব্ল্যাক হোল সহ অসংখ্য জিনিস ডেকোরেট করে সুসজ্জিত করে আপনার আমার জন্য গিফট দিয়েছেন, উপহার দিয়েছেন, বলেন ঠিক কিনা? সেই মালিকের দরবারে সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব, যে মালিক এই ভ্রমণে, এই পৃথিবীতে আমাদেরকে ফুল, ফল, তরুলতা, পশু পক্ষী, গাছপালা সহ পৃথিবীর সব কিছু নিয়ামত দিয়েছেন। সবচাইতে বড় নিয়ামত দুইটা, একটা হলো পানি, কয়েকদিন পরে বুঝতে পারবো রমজানের সময় বিকাল হলে, বলেন ঠিক কিনা? অক্সিজেন, হাওয়া, বাতাস যেগুলো আমরা দেখতে পাই, আলো সহ অসংখ্য জিনিস দিয়ে ডেকোরেট করে বিশ্ব ভুবনটাকে আপনার আমার জন্য শস্য ক্ষেত হিসাবে, আপনার আমার জীবন নির্বাহ করার জন্য সমস্ত বিশ্বটাকে আমাদের জন্য উইল করেছেন, গিফট দিয়েছেন, বলেন ঠিক কিনা? একবার ভেবেছেন এই পৃথিবীতে আমরা কেন শুকরিয়া আদায় করব না? যে মালিক আপনাকে আমাকে কোনো পশু পাখি, হাঁস মুরগি, কবুতর, শিয়াল, কুকুর, বিড়াল, শুকর ইত্যাদি তৈরি না করে আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, বলেন ঠিক কিনা? বিভিন্ন শ্রেণীর পশু পাখি যেগুলো আছে পৃথিবীতে, একবার হিসাব করে দেখেছেন, সাইকেল চালাচ্ছেন আপনি, কোন পিপিলিকার ঘাড়ের উপর দিয়ে চলে যাচ্ছেন সেটা কিন্তু আমরা ঠিক পাই না, ঠিক কিনা? প্রতিটা জীবজন্তু তার খাদ্য অর্জনের জন্য কোনো না কোনো জীবের সঙ্গে সংগ্রাম করতে হয়। ছোট ছোট পোকাগুলো আলোর সাইডে আসে, বড় পোকাগুলো ধরার জন্য চেষ্টা করে, ওর জীবনের উপরে হুমকি আসে। বড় পোকাগুলোকে ধরার জন্য টিকটিকি, যেটাকে আমরা জেটি বলি, ধরার জন্য চেষ্টা করে, বলেন ঠিক কিনা? টিকটিকিকে ধরার জন্য বিড়াল সবসময় প্রস্তুত থাকে। আপনি হরিণের কথা বলবেন, ডাঙায় যখন থাকে হরিণ তখন বাঘ সিংহের শিকার হয়, সবসময় মনের ভিতরে একটা আতঙ্কিত অবস্থা কাজ করে। যখন পানিতে যায় একটু পানি পান করার জন্য, তখন ওখানে কুমিরের ভয়, বলেন ঠিক কিনা? আমার মালিক আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব আপনাকে আমাকে বানিয়েছে, অথচ সেই পৃথিবীর বুকে সেই মালিকের শুকরিয়া আমরা আদায় করতে চাই না। সর্ব অবস্থায় আমাদের শুকরিয়া আদায় করা দরকার সেই মালিকের, যে মালিক আপনাকে সবচাইতে সুন্দর অবয়ব কাঠামো দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। সূরা তিনের চার নম্বর আয়াতের ভিতরে আমার মালিক ঘোষণা করেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকিম, আমি পৃথিবীতে মানুষকে সবচাইতে সুন্দর নৈসর্গিক সৌন্দর্য সৃষ্টি করেছি। জোরে বলুন আল্লাহু আকবার, বলেন ঠিক কিনা? এত সুন্দর পৃথিবীর আর কোনো জীব আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি। সময় সংক্ষিপ্ত, বেশি ব্রিফিং দেওয়া যাবে না আমার ভাইরা। মালিকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার, যে মালিক আপনাকে আমাকে কোনো ইহুদি, খ্রিস্টান, নাসারা, অমুসলিম বেদিনের ঘরে না বানিয়ে খাট্টা মুসলিম ঘরে পাঠিয়েছেন, জান্নাতি ঘরে পাঠিয়েছেন। বিশ্বাস করুন, উনি যদি আমাদেরকে জান্নাতি হিসাবে পরিগণিত না করতেন, জান্নাতি হিসাবে দেখতে না চাইতেন, তাহলে কিন্তু আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, অমুসলিমের ঘরে দিলেও দিতে পারতেন, ঠিক কিনা? মুসলিম মানে জান্নাতি ঘর। আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আমার একমাত্র মনোনীত এবং পূর্ণাঙ্গ ধর্মগ্রন্থ, বলেন ঠিক কিনা?
ওয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমি তোমাদেরকে জান্নাতি ধর্ম, এই যে ধর্মের ব্যাপারে কোনো সংকীর্ণতা আমি রাখিনি, তোমাদেরকে আমি আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপরে প্রতিষ্ঠিত রেখেছি। এর চাইতে বড় চরম পাওয়া আমাদের জীবনে আর কিছু হতে পারে না। চিন্তা করেছেন, ছোট্ট একটা শিশু হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছে, ছোট্টবেলায় কোলে পিঠে করে তার আপনজনেরা ঠাকুর ঘরের পাশে নিয়ে কারোর কোলে দিয়ে ওই ঠাকুরের সামনে যেয়ে দেখে সিজদা করছে, বলেন ঠিক কিনা? ছোট্টবেলা থেকে শিরা উপশিরায় রক্তের ভিতর হিন্দুয়ানি মিশে যাচ্ছে, হারাম উপার্জনগুলো খেয়ে রক্ত মাংস গড়ে উঠছে। কখন আঠারো উনিশ বছর, বারো বছর, তেরো বছর বয়স হবে, তার বুদ্ধি বিবেচনা হেকমত ব্রেন দিয়ে যখন বুঝবে পূর্ণাঙ্গ ধর্ম হলো ইসলাম আর পূর্ণাঙ্গ ধর্মগ্রন্থ হলো আল কোরআন, পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পৃথিবীর সব কিছু রেখে তাকে ইসলাম ধর্মে আসতে হবে, কত কঠিন ভেবেছেন? একটা সন্তান পাঁচ বছরের জন্য হেফজোখানায় দেই পড়তে, একটা সন্তান পাঁচ বছরের জন্য বিদেশ চলে যায়, তাই মায়ের কান্না চোখ থেকে পানি ফুরায় না, বলেন ঠিক কিনা? আর সব কিছু রেখে এই ধর্মে আসা কত কঠিন। আপনি আমি জান্নাতি না হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলিম ঘরে পাঠাতেন না, বলেন ঠিক কিনা? আপনি আমি জান্নাতি, অথচ আমাদের রীতিনীতি, কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতি কিন্তু জান্নাতের মতো হচ্ছে না, বলেন ঠিক কিনা? সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার, যে মালিক আপনাকে আমাকে চব্বিশ থেকে সাড়ে চব্বিশ কেজি খাদ্য বিনা পয়সায় খেতে দিচ্ছেন। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন একটা মানুষের দেহে চব্বিশ থেকে সাড়ে চব্বিশ কেজি খাদ্যের প্রয়োজন হয়। এর থেকে আমরা যেটা ইনকাম করে খাই দুই থেকে আড়াই কেজি ভাত, মাছ, গোশত, তরি তরকারি, মনে করেন ওরা আমরা ইনকাম করি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, কিন্তু মনে করেন আমরা ইনকাম করে খাচ্ছি, বাকি একুশ বাইশ সাড়ে বাইশ কেজি খাদ্য যে মালিক খাওয়াচ্ছেন তার জন্য কি করতে পেরেছি? দুই কেজি খাদ্য ইনকামের জন্য কলিজার টুকরা নয়নের মণি সন্তান রেখে, পিতামাতাকে রেখে, পাড়া প্রতিবেশী সমস্ত আত্মীয় স্বজন, গ্রাম মহল্লা দেশ ত্যাগ করে দশ বছর পনেরো বছর বিদেশে পাড়ি দিচ্ছে, বলেন ঠিক কিনা? দুই বছর দুই কেজি আড়াই কেজি খাদ্য ইনকামের জন্য যদি আপনাকে আমাকে সব কিছু ত্যাগ করে ওখানে যেতে হয়, গভীর রাতে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কাজ করতে হয়, ফজরের নামাজ নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ঈশা নাই, অসংখ্য মানুষ আছে, বলেন ঠিক কিনা? একবার ভেবেছেন আমার মালিক আঠারো প্রকারেরও ঊর্ধ্বে খাদ্য আপনার আমাকে দিয়ে ধন্য করেছেন, তার ভিতরে অক্সিজেনের কথা একবার ভাবেন তো দেখি। এই অক্সিজেনকে আল্লাহ রাব্বুল আলামিন যদি নোটিশ করে জানা দিতেন, অক্সিজেন আমি তোমাকে নোটিশ করে দিলাম, পাঁচটা মিনিটের জন্য পৃথিবীতে কাজ করার দরকার নেই। বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে মানুষ সহ কোনো জীবন্ত অস্তিত্বের সন্ধান পাওয়া যেত না, বলেন ঠিক কিনা?
এই কথাটা যদি একবার চিন্তা করতাম, ওই মালিকের শুকরিয়া আদায় না করে আমরা কিছুই করতে পারতাম না, বলেন ঠিক কিনা? কেন শুকরিয়া আদায় করবেন না? হসপিটালের বার্ন ইউনিটে চলে যান, সেই ঝলসানো রোগীর দিকে তাকান, যার চোখের ভুরু পর্যন্ত পুড়ে গিয়েছে, যার মাথা চামড়া নাই, যার শরীরের যেগুলো আছে পুড়তে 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 হাড় পর্যন্ত কয়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে। যে গিয়েছেন সেইটি বুঝতে পারবেন, দেখে চোখের পানি আপনি রাখতে পারবেন না। ওই বার্ন ইউনিটের ওই ঝলসানা রোগীর দিকে তাকিয়ে যদি তার কাছে প্রশ্ন করেন, বাবা তুমি কি চাও, ভাই তুমি কি চাও, আত্মনাদ করে শুধু একটা কথা বলবে যে পৃথিবীতে আমি শুধু বাঁচতে চাই, আর কিছুই চাই না, বলেন ঠিক কিনা? যার কিডনিটা ড্যামেজ হয়ে গিয়েছে, একটি কিডনি কিংবা দুইটা কিডনি, সেই জানে কিডনির কি দাম। যার হাড়ে পাম হয় না, ছিদ্র হয়েছে, সেই জানে হাড়ের কি দাম। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে সাড়ে তিন হাত দেহের ভিতরে আমার মালিক সাড়ে তিন কোটি টাকার ঊর্ধ্বে সম্পদ দিয়ে এটাকে সাজিয়ে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সাড়ে তিন কোটি সম্পদ দিয়েছেন, সাড়ে তিন কোটি টাকার। শুধু চোখের কথাটা বলি, সময় হবে না। দুইটা চোখ বিজ্ঞানীরা পরীক্ষা করেছে যে এক একটি চোখের লেন্স তেরো কোটি, তেরো কোটি ক্যামেরা দিয়ে সুন্দর করে এই চোখটা আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন। দুইটা চোখে তেরো গুণ দুই, তাহলে কত হলো? ছাব্বিশ কোটি ক্যামেরা লেন্স দিয়ে এই চোখ দুটি সৃষ্টি করে সুন্দর করে স্থাপন করে আপনাকে আমাকে গিফট হিসাবে দিয়ে দিয়েছেন। যে চোখে দেখে না তার কাছে শোনেন চোখের মহাব্বত কি, চোখের দাম কত। রাতে ঘুমির ঘরে ঘুমিয়ে থাকেন, চোখ দুটো বন্ধ থাকে, এই শরীরটা কত সুন্দর পোশাক পরিধান করি, এক সপ্তাহ পরে যদি ডলা দেই তাহলে কাদা কিংবা ময়লা বেরোই, বলেন ঠিক কিনা? কোনোদিন চোখ কি সার্ফ এক্সেল দিয়ে প্রশ্ন পরিষ্কার করে দেখেছেন? আপনি ঘুমিয়ে থাকেন, চোখ দুইটা বন্ধ থাকে, অথচ ঠিকই চোখের ময়লাগুলো ঠিকই এই কর্নারে অথবা এই কর্নারে যে জমা হয়ে যায়, বলেন ঠিক কিনা? সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করতে পারি না। আমার রাসূল বলেছিলেন, যদি জান্নাতের ভিতরেও মানুষের একটি করে স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তারপর সে আরও ট্রাই করবে আর একটা স্বর্ণের পাহাড় পাওয়ার জন্য, বলেন ঠিক কিনা? রাসূলের কথা মিথ্যা হতে পারে না। একটি স্বর্ণের পাহাড় দিলে এক হাজার প্রজন্ম খেলেও এক পাশ থেকে কেটে বিক্রয় করলে কিন্তু শেষ হবে না। তারপরেও আমরা চাইবো যে আরো কিছু হোক, আরো কিছু হোক, আরো কিছু হোক, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দৃষ্টি দিয়ে একটু খেয়াল করে কথাগুলো শুনতে হবে। বিজ্ঞানী হ্যাবেল হ্যাপোস্টোস্কোপি নামে একটা ক্যামেরা আবিষ্কার করেছে। এই ক্যামেরাটার ক্ষমতা হলো দশ লক্ষ মিলিয়ন বছরের পর ক্যাচ করে ধরে সামনে নিয়ে আসতে পারে। দশ লক্ষ মিলিয়ন বছরের পর, সে কিন্তু প্রচুর, বহু দূরের।
বলে কোথায় স্থাপন করব ক্যামেরাটা? আল্লাহ কি ব্রেন দিয়েছেন চিন্তা করেন, কি হিকমত দিয়েছেন। এরকম ফিল্ডে ফাঁকা জায়গায় স্থাপন করলেন, একটা ফ্ল্যাশ মারলেন, একটা ছবি ধরা পড়লো। এই ছবিটার নাম হলো পিস্টল স্টার নামে একটা সূর্য। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে যে সূর্যটা আলো দেয়, এই সূর্যটার নাম হলো পিস্টল স্টার। এই সূর্যটার তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেয় আমাদেরকে। চিন্তা করেন, তিরিশ কোটি। পরীক্ষা করে দেখেছে এর উল্টো পিঠে বারোটি সূর্যের মুখ আছে, এই সূর্যের উল্টো দিকে বারোটি সূর্যের মুখ। এক একটি সূর্যের তাপমাত্রা কোনো কোনো বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছেন এক একটি সূর্যের তাপমাত্রা তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। কোনো কোনো বিজ্ঞানী বলেছেন না, এর এক একটি সূর্যের তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। একটু ব্রেন লাগিয়ে শুনবেন কিন্তু, আমি ধরলাম এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। রডগুলো তৈরি হয়, ইটের ফর্মা দেখেছি না আমরা, ঠিক পাইপ লাইন, পাইপের ভিতরে ওই রডগুলো গালিয়ে বড় বড় জাহাজগুলো, কার্গোগুলো মেশিনের ভিতরে দিয়ে গালানো হয়, পানি করা হয়। এই পানি করতে, রড তৈরি করতে যে ফর্মা আছে, যে পাইপ আছে, পাইপের ভিতরে পানি দেওয়ার পরে শক্ত হয়ে রড হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করেছে এক থেকে একশো থেকে এক হাজার জাহাজ বড় বড় যদি মেশিনের ভিতরে দেওয়া হয় মাত্র পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে। বুঝতে পেরেছেন? আট একশো মাত্র পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি হাজার হাজার জাহাজ গলে পানি হয়ে যায়, এক একটি সূর্যের তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। ওই সময়ে আগে তামার পৃথিবীর উপরে কিরণ দেওয়া হবে দীর্ঘদিন, দীর্ঘ বছর, তারপরে ওইখানে দাঁড়াবেন, তারপরে আপনার এক হাত আধাত মাথার উপরে ওই বারোটি সূর্য সে তাপ দিবে। পনেরোশত আটত্রিশ ডিগ্রি তাপমাত্রায় যদি জাহাজগুলো গালানো সম্ভব হয়, পানি হতে পারে, আপনি আমি ওই সময় কোথায় থাকবো, কেমনভাবে থাকবো, একবার কি ভেবেছেন? এখন যদি আপনাকে বলা হয় আপনি কে, আমি পরিচয় দেই, আমি প্রধানমন্ত্রী, আমি রাষ্ট্রপতি, আমি এমপি, আমি মন্ত্রী, আমি মিনিস্টার, আমি চেয়ারম্যান, আমি শিক্ষক, আমি বিভিন্ন শ্রেণীর, আমি ইউনিভার্সিটির দাপটশীল ছাত্র, বলেন ঠিক কিনা? যদি প্রশ্ন করা হয় আপনার কি আছে, বলেন এই কি, ঢাকার মতো জায়গায় দশ জায়গায় বাড়ি আছে আমার, পঞ্চাশখানা লাইনে পরিবহন আছে, বিশখানা ট্র্যাক আছে, আমার পাঁচশো বিঘা সম্পত্তি আছে, আমার পাঁচ কোটি টাকা আছে ব্যাংকে, এরকম বলি না আমরা? এই পরিচয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী, দশজনের প্রধান ধনী যে আছে, তার কবরও যা আপনার কবরও তাই, বলেন ঠিক কিনা? তার হাসরও যা আপনার হাসরও তাই। এই জীবন দিয়েছেন কে বলেন তো? এই জীবনটা আবার নিয়ে নেবেন কে? আমার বিশ্ব নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীটাকে ধ্বংস করে দেবেন, এক মাইক্রো সেকেন্ড সময় লাগবে না। এক মাইক্রো সেকেন্ড বলতে এক মিনিটের ষাট ভাগের এক ভাগ। তাহলে গোটা পৃথিবীটা ধ্বংস করতে যদি আমার মালিকের এক মাইক্রো সেকেন্ড সময় না লাগে, আপনার আমার মতো খুদে যদি সুইচটা টিপ দেবে সময় লাগবে যেতে? তাহলে এই দেহর মালিককে একটু কথা বলতে হবে, দেহের মালিককে এই দেহটা যখন নিয়ে নেবেন তিনি কে? এ বিশ্বাস আছে ইনশাল্লাহ। এই দেহটা নিয়ে যেখানে রাখা হবে কোথায়? কবরে। ওই কবরটা কার? কবরে ভালো রাখার মালিককে? ওই কবরে আপনাকে যদি সাজা দেন তাহলে তার মালিককে? ওখান থেকে আবার একদিন উঠাবেন, এ বিশ্বাস আছে না আমাদের? তাহলে যিনি উঠাবেন উনি উঠাই আপনাকে আমাকে হাসরের ময়দানে নেবেন। হাসরের ময়দানে আপনার আমল নামা ডাইন হাতে দিবেন কি বাম হাতে দিবেন, এই সিদ্ধান্ত করবেন কে? তাহলে ওখান থেকে পুলসিরাত পার করে জান্নাতে দেবেন কি জাহান্নামে ফেলে দেবেন, এ সিদ্ধান্তকারী কে? তাহলে যদি আপনার জীবন, আপনার মরণ, আপনার কবর, আপনার হাসর, আপনার পুলসিরাত, আপনার জান্নাত জাহান্নাম যদি মালিকের হাতে হয়, তাহলে এই পৃথিবীর কোনো নেতা নেত্রী, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কোরআনকে অপমান করতে চায়, যারা রাসূলের আদর্শকে বাস্তবায়নের পথে বাধা হতে দাঁড়ায়, এদের সহযোগিতা আমরা করতে পারি না মুসলিম হিসাবে, বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষ হলো জান্নাতি মানুষ। যখন পৃথিবী থেকে আপনি চিরদিনের জন্য ঘুমিয়ে যাবেন, একবার মন লাগিয়ে যে কথাগুলো বলছি একবার চিন্তা ভাবনা করে দেখেন তো, যখন আপনাকে নিয়ে খাটিয়ায় নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করাবে, গোসল করাবে, গোসল করাবে, এ কি কোনো দুশ্মন আসবে আপনাকে গোসল করাতে? আপনাকে কবরে রেখে আসবে গহীন অন্ধকার বাঁশবাগানে। যদি দুশ্মন রাখতো বুঝতাম দুশ্মন দুশ্মনী করে আমাকে রেখে আসতে, বলেন ঠিক কিনা? খাটিয়ায় তুলে হাঁটি হাঁটি পাপা করে আস্তে আস্তে কদম কদম করে যে মানুষগুলো খাটিয়ার হাতল ধরে নিয়ে যাবে, ওই মানুষগুলো হয় আপনার ছেলে, নইলে আপনার পিতা, নইলে আপনার ভাই, নইলে আপনার প্রতিবেশী, সবচাইতে আপনজনেরা, বলেন ঠিক কিনা? হাঁটি হাঁটি পাপা করে নিয়ে যখন কবরের ভিতরে গহীন অন্ধকার ভিতরে আপনাকে শুয়ায় রাখবে, তখন আপনি কলিজা ফেটে আত্মনাদ করে বলবেন, বাবা এ কি করছো বাবা? তুমি না আমার সন্তান? তুমি না জানো বাবা, দীর্ঘদিন যাবৎ তুমি তো আমার সঙ্গেই আছো, ছোটবেলায় থেকে আমার সাথে আছো। আমি অন্ধকারে থাকতে পারি না, আমি বাঁশবাগানে একা একে দিনের বেলায় আসতে ভয় পাই, গহীন অন্ধকারে আমি থাকতে পারি না, আমি বালিশ ছাড়া ঘুমাতে পারি না, নরম বিছানা ছাড়া আমি ঘুমাতে পারি না বাবা। তবু কেন এই গহীন অন্ধকারে একা একে মাটির তলায় আমাকে এভাবে রেখে যাওয়ার জন্য পরিকল্পনা করছো? কি শত্রুতা করেছিলাম তোমার সঙ্গে আমি? আত্মনাদ করে যখন আপনি কাঁদতে থাকবেন, আপনার কলিজার টুকরা সন্তানের চোখ থেকে টপ টপ করে পানি পড়বে, ভাইয়ের চোখ থেকে পানি পড়বে। তখন বলবে, বাবা, ভাই, কি বাবা শোনো, তুমি যেটা বলছো এটা হয় না, বাস্তবতা বাস্তবতার নিয়মেই চলে, এখানে আবেগ কোনো কাজে লাগে না বাবা, এখানে আবেগ কোনো কাজে লাগে না। আজকে তোমার আমার সম্পর্কটা বিচ্ছিন্ন করতেই হবে, তোমার আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হবে এই কারণে তুমি হলে মৃত্যু লাশ, মৃত্যুর সঙ্গে সঙ্গে পৃথিবীর কিছুই আর কাজে লাগে না, তোমাকে কবরে তো রাখতেই হবে, তুমি ওখানে থাকো বাবা।
এই থাকাটা তুমি মনে করো তোমার আমার ভিতরে সম্পর্কটা বিচ্ছেদ হচ্ছে, কাট আপ হচ্ছে, ডিসকানেক্টেড হচ্ছে, এ নিয়ে তুমি চিন্তা করো না বাবা, কিছুই করার নেই। এই পৃথিবী থেকে আমিও যখন মারা যাব তখনও আমার এই গহীন অন্ধকারে আমার সন্তানেরা কিংবা ভাইরা আমাকে রেখে যাবে, বলেন ঠিক কিনা? গহীন অন্ধকার কবরের ভিতরে যখন কাঁদতে থাকবে আর মনে করবে দুইটা তিনটা মানুষ যারা কবরের ভিতরে নেমেছে, এই মানুষগুলো হয়তো আমার সঙ্গে থেকে যাবে। যখন উঠে চলে আসবে, দেখবে আপনি হৃদয়ের কান লাগিয়ে দেখবেন যে হইচই হইচই উপরের দিকে চারিদিকে লোক হইচই করে, মনে করবে এই লোকগুলো মনে হয় আমাকে পাহারা দিবে, কারণ এনারা জানে যে আমি একা থাকতে পারি না। যখন সব কিছু করার পরে বাঁশ পাতানো শুরু করবে, তখন মনে মনে ভাববে জানালা দরজাবিহীন ঘরে তো আমি থাকতাম না, আমার ফ্যানের বাতাস লাগতো, নিশ্চয়ই ওই এক পাশ দিয়ে বাঁশ সাজাতে সাজাতে এক পাশে আমার জন্য নিশ্চয়ই জায়গা রেখে দিবে, নিশ্চয়ই জানালা দরজা রাখবে, সেইখান থেকে আমি হাওয়া বাতাস পাবো। সমস্ত বাঁশগুলো যখন উপরে ছা হয়ে যাবে, একবার হৃদয়ের কান দিয়ে ভাবতে হবে, যখন আপনি আমি মনে করেন লাশ হয়ে গেছি, যখন আস্তে আস্তে করে সমস্ত বাঁশগুলো দিবে, ফাঁকে ফাঁকে একটু একটু ফাঁকা থাকবে, মনে করবে মনে হয় এই ফাঁকাটাই হলো আমার জানালা দরজা। আমার ভাইরা, যখন ওইটার উপরে পলিথিন, চাটাই অথবা কলার পাতা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবে, আর সহ্য করতে পারবে না, তখন বলবে মালিক, এত আদর যত্ন যে স্ত্রীকে করেছিলাম, যে সন্তানের জন্য জীবন বাজি রেখেছিলাম, যে ভাইদের জন্য জীবন বাজি রেখেছি, পৃথিবীর সমস্ত মানুষের জন্য যে যে কাজগুলো করেছি, তারাই আজকে আমাকে পর করে আমাকে একা করে চিরদিনের জন্য এই গহীন অন্ধকার কবরে রেখে গিয়েছে। মালিক, এখন আমি কোথায় যাব, কোথায় যাব? ঠিক সেই সময় আপনার আমার সামনে হাজির হয়ে যাবে আখিরি জমানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবে পৃথিবীর সকলেই তোমাকে ত্যাগ করতে পারে, তবে আমি উম্মত হিসাবে, নবী হিসাবে, আমার উম্মত তুমি এই হিসাবে আমি তোমাকে ভুলে যাইনি, আমি এসে তোমার কবরে হাজির হয়ে গিয়েছি, বলো আমার জন্য কি করেছো? সেই সময় আপনি আমি হিসাব দিতে পারবো তো যে আপনি আমি কি করেছি সেই বিশ্ব নবীজির জন্য? হৃদয়ে হাত দিয়ে দেখতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল এখানে এসেছে কিছু জিনিস শিখে কিছু জিনিস যেন আমল করে বাড়ি নিয়ে যেতে পারি, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একবার কি ভেবে দেখেছেন কত বছর কবরে থাকতে হবে? আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবী থেকে চলে গেছে কত হাজার বছর? দুইটা মানুষ থেকে পৃথিবীতে যদি হাজার কোটি মানুষের উদ্ভব হতে পারে, জন্ম হতে পারে, কত হাজার কোটি মানুষ পৃথিবী থেকে চলে গেছে বলেন? এই মানুষগুলো আছে কোথায়? দুইটা মানুষ থেকে পৃথিবীতে যদি সাতশো কোটি লোকের জন্ম হতে পারে, দুইটা মানুষ, প্রথম দুইটা সন্তান ছিল হাবিল কাবিল, তারাও তো পৃথিবী থেকে চলে গেছে, বলেন ঠিক কিনা? সেইখান থেকে তাহলে কতগুলো মানুষ পৃথিবী থেকে চলে গেছে, এই মানুষগুলো সেইখান থেকে এই পর্যন্ত আছে কোথায়? কবরে আছে না?
আহারে, আকাশের দিকে তাকাই, সূর্যটা ছোট্ট থালার মতো, প্লেটের মতো, রুটির মতো দেখি, ঠিক কিনা? সব আকাশ ফেলানো, আকাশের এক কর্নারে ছোট্ট একটা সূর্য, ঠিক না? অথচ আমেরিকায় যাই দেখি পৃথিবী, যেখানে আমরা যেই বিদেশে গেছি সব দেখি পৃথিবী খালি জায়গা, খালি ময়দান। ঢাকায় যান পৃথিবী, সব পৃথিবী না? এই পৃথিবী ছাড়া ওই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। ওই সূর্যের আশেপাশে অসংখ্য তারকা আছে যেগুলো আমরা দেখতে পাই এক হাতের ভিতরে আটটা, দশটা, চারটা, পাঁচটা। গভীর নিস্তব্ধ নিঝুম রাতে এক একই যে ছাদের উপরে কিংবা ফাঁকা ময়দানে যে চোখ দুইটা নিবন্ধন করে দৃষ্টি একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাকিয়ে দেখবেন, এক হাতের ভিতরে তিনটি, চারটা, পাঁচটা তারকা সচক্ষে দেখা যায়, ছোট ছোট জোনাকির মতো জ্বলে। এর ফাঁকে হাজার কোটি তারকা, যেগুলো মনে হবে ছোট্ট সরিষা দানার মতো মিট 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 করে জ্বলে। বলেন ঠিক কিনা? বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে এক একটি তারকা ওই সূর্য ছাড়া হাজার কোটি লক্ষ বিলিয়ন মিলিয়ন ডিলিয়ন অক্টেলিয়ন গুণ বড়। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কেন বলছি কথাটা? ব্যাটেল জিউস নামে একটা তারকা আছে, ওই সূর্য ছাড়া তেত্রিশ কোটি গুণ বড়। তার ওই তারকাগুলো পৃথিবীর প্রথম যখন সৃষ্টি লগ্ন থেকে সেট করা হয়েছে, আলোর গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ড দিলে এক এক সেকেন্ডে, বোঝেন এক দুই এরকম এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দ্রুত ছুটতে পারে আলোর গতি। ওই পৃথিবীতে তারকাগুলো সেট করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অসংখ্য তারকা আছে যে তারকার আলো এখনো পর্যন্ত পৃথিবীতে পৌঁছায়নি। জোরে বলুন আল্লাহু আকবার। সপ্তম আসমান থেকে ওই কবুতরটা আসবে, একটি করে সরিষা দানা, এই পৃথিবী সমস্ত পৃথিবী ভরাট করা সরিষা দানা থেকে একটি সরিষা দানা নিয়ে যাবেন। আবার সপ্তম আকাশে যে সত্তর হাজার বছর অপেক্ষা করবে, এই জমানার পঞ্চাশ হাজার বছর সমান ওই জমানার একদিন। ওই সময়ের সত্তর হাজার বছর অপেক্ষা করবে, সত্তর হাজার বছর পরে আবার চলে আসবে, আবার সরিষা নিয়ে চলে যাবে। এইভাবে নিতে থাকবে সত্তর হাজার বছর পর পর একটি করে সরিষা দানা। তারপরেও এই সরিষা দানা পৃথিবী হতে শেষ হওয়া সম্ভব, কিন্তু আপনার আমার কবরের জীবন, আখেরাতের জীবন, আপনার আমার জাহান্নামের জ্বলন্ত জীবন শেষ হওয়া সম্ভব নয়। কার জন্য সম্পদ গড়ছেন? যার জন্য সম্পদ গড়ছেন ওই ব্যক্তিটাই বড় জোর গেলে আপনার কবরের উপরে পর্যন্ত যাবে, যে আপনাকে সুন্দর করে রেখে চলে আসবে। আপনি বলতে পারবেন হৃদয় হাত দিয়ে যে আপনার মৃত্যু হওয়ার পরে আপনার জমিতে আপনার মাটি হবে, দাফন হবে, সাড়ে তিন হাত জায়গা আপনার জন্য বরাদ্দ, সেটাও হবে আপনার ওয়ারেসের জায়গা। কারণ মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার নামে যে জায়গাগুলো আছে সবগুলো নিলাম হয়ে যায়। এ জানি না আমরা ওয়ারেসের নামে চলে যাই।
পঞ্চাশ লক্ষ টাকা আছে, চারটা ছেলে, একটা ছেলে মনে করেন খুব চালাক চতুর, ও কোনো কায়দা কানুন করে ব্যাংকের একটা চেকের ভিতরে আপনার সিগনেচারটা নিয়ে নিয়েছে, হয়তো একদিন পরে আপনার মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার পরে ওই ছেলেটা যাবে ব্যাংকে, যে বলবে এই দেখেন আমার আব্বার নামে পঞ্চাশ লক্ষ টাকা আছে, সিগনেচারে আমার টাকাটা দিয়ে দেন। বিশ্বাস করেন ব্যাংকের ম্যানেজার ডিরেক্টর বলবে আমি শুনলাম তোমার বাবা পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে, এই টাকা তুমি পাবে না, যত সময় পর্যন্ত ওয়ারিশ কাম সার্টিফিকেট সহ যে ওয়ারিশগুলো আছে তারা না আসবে তত সময় পর্যন্ত এই টাকা আমরা দিতে পারি না। কিসের জন্য সম্পদ গড়ছেন? মৃত্যুর সঙ্গে সঙ্গে যে জিনিসটা গড়ে যাওয়ার চেষ্টা করছেন ওই জিনিসটাই আপনার আমরা এর থেকে নিলাম হয়ে যাবে, বলেন ঠিক কিনা? যেই জিনিসটাকে অবহেলা করছেন, কোরআন, আল্লাহর একাত্মবাদ এবং রাসূলের আদর্শ, এটাই আপনার কবরে কাজে লাগবে। সেই ময়দানে, যে ময়দানে পৃথিবীর ডাইনে বামে সামনে পিছনে শুধুমাত্র বলবে ইয়া নফস ইয়া নফসি ইয়া নফসি, কঠিন আওয়াজ, যে আওয়াজ বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়ে বলছেন, আয়েশা তুমি কি জানো, শুধু আমার কাছে তুমি বলো আমার চোখে পানি কেন, দিন রাত চব্বিশ ঘন্টা আমার কাছে পানি কেন? আয়েশা, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব, প্রিয় পয়গম্বর, একজন পয়গম্বর ছিল যার সঙ্গে প্রায় সময় কথা বলতেন, বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম। বলছে আল্লাহর ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাম এত ভক্তের একেবারে নাতির মতো সম্পর্ক ছিল, আমরা জানি। মুসা আলাইহিস সালামও আল্লাহ রাব্বুল আলামিন আরশের খুঁটি ধরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এক এক কিতাবে এক এক রকম আসছে, চিৎকার করে কানবে আর বলবে আল্লাহ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী কাউকে চাই না, আমি আমার উম্মতদেরকে চাই না, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও।
এটা ক্যামেরা আছে, পথে চলে যাচ্ছে।
সেই কিয়ামতের ময়দানে যেদিন ডাইনে বসে থাকবেন জিব্রাইল আলাইহিস সালাম, যখন সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামটা বাঁধা থাকবে, এত মানবতার দার্শনিক আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত মানুষ সহ জিন সহ যতগুলো মাখলুকাত আসবে তার একমাত্র সাফায়াতের কান্ডারি ব্যারিস্টার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার জীবনে আছে, তাহলেই আপনি আমি পার হতে পারবো, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কি নিয়ে আমরা বড় দম্ভ করি বলেন? এই জীবনটা চলে গেলে তো সব শেষ। আহারে, সাত দিনের জন্য কক্সবাজার যাই, চিটাগাং যাই, বিভিন্ন জায়গায় যাই, আগের থেকে তোয়ালে লাগবে, গামছা লাগবে, কি লাগবে, টাকা লাগবে, আমার লুঙ্গি লাগবে গোসল করার জন্য। যদি সবাই আবার মোবাইল করে হ্যালো দেখো তো কক্সবাজারে একটা ভালো রুম পাওয়া যায় কিনা, এক মাস থাকতে হবে কি পনেরো দিন কি দশ দিন কি এক সপ্তাহ থাকতে হবে, বলেন ঠিক কিনা? পৃথিবী থেকে পৃথিবীতে যাওয়ার জন্য, বাংলাদেশ থেকে বাংলার জমিনে যাওয়ার জন্য, যেখানে পৃথিবীর সব কিছু পাওয়া যায়, মোবাইল করা যায় যার কার কাছে, ঠিক কিনা?
যদি আপনার এত ইনস্ট্রুমেন্ট, টাকা পয়সা, ধন দৌলত সবগুলো এক জায়গায় করে, খাওয়ার ব্যবস্থা করে, গোসলের ব্যবস্থা করে সব কিছু নিয়ে যাওয়ার দরকার হয়, গহীন কবরে যখন একে একে চলে যাবেন, মোবাইলে কাজ হবে না, টাকায় কাজ হবে না, যোগাযোগ হবে না, ওই সময় আপনি আমি কি নিয়ে যেতে পারবো, কি নিয়ে যেতে পারছি? হৃদয় হাত দিয়ে একবার কল্পনা করেন তো, চিন্তা করেন তো। এই কথাগুলো যদি আমরা ভাবি, আমার মনে হয় পৃথিবীর জীবন আমাদের স্বর্গের হবে এবং পরবর্তী জীবন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কথাগুলোকে অযৌক্তিক বলছি, এগুলোই আমাদের জীবনে কিন্তু আসল সোপান, আসল দরকার।